বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কেপিটি মোটরসে, যেটা বারাসাতের নীলগঞ্জে অবস্থিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে মেনলি যে আমার পাশে দেখতে পাচ্ছেন ই-রিক্সা, এই ই-রিক্সা কিন্তু লঞ্চ হয়েছে। আপনারা এখন ভাবতে পারেন ই-রিক্সা মানে toto, এটা আবার লঞ্চ হওয়ার নতুন কি আছে, কিন্তু বন্ধুরা এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নতুন টেকনোলজি, একদম নতুন টেকনোলজি এবং তার সঙ্গে মেড ইন ইন্ডিয়া এবং তার সঙ্গে কিন্তু গ্যারেন্টি ওয়ারেন্টি থাকছে, অনেক কিছু ফিচার্স থাকছে এই গাড়িতে। তো সেই সমস্ত ফিচার্সও জানবো এবং তার সঙ্গে এই গাড়ি নিয়ে আপনারা কিন্তু ব্যবসাও করতে পারবে, কিভাবে ব্যবসা করবেন বা আপনারা কিভাবে ডিলারশিপ নেবেন সমস্ত কিছু বলার জন্য আমাদের সঙ্গে কোম্পানি থেকে ম্যাডাম এবং স্যার সবাই রয়েছেন, তারা আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বলবে। তো সেই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে এই যে গাড়ি বা এই যে ই-রিক্সা এর ফিচার্স আপনারা জানতে পারেন যে কি নতুন ফিচার্সের মধ্যে আছে।
এছাড়াও বন্ধুরা এনাদের দুটো আউটলেট আছে, একটি তো আমি বলেই দিলাম বারাসাতে নীলগঞ্জে, আর আরেকটি হচ্ছে Howrah Dhulagori তে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন যদি আপনারা এর ডিলারশিপও নিতে চান বা আপনারা যদি toto কিনতে চান, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
তা আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই। ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার দাদা।
আপনার কোম্পানির নামটা একটু বলে দিন।
KPT Motors,
আপনাদের কোম্পানির লোকেশনটা একটু বলে দিন।
উত্তর বারাসাত, ব্যারাকপুর রোড, নীলগঞ্জ পুলিশ ফাঁড়ির পাশে, পিনকোড সাত লক্ষ একশো একুশ।
আপনার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করা যাবে তো?
ডিলারশিপের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আজকে আপনাদের যে ই-রিক্সা লঞ্চ হচ্ছে, এই ই-রিক্সা ব্যাপারে যদি একটু বলেন খুব ভালো হয়।
দাদা, আজকে আমরা যে মডেলটা লঞ্চ করলাম KPT Motors S S G plus model, এই মডেলটা আপনার ভারতবর্ষে প্রথম কেপিটি মোটরস ব্যাক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনের উপরে এনেছে। এটাই থাকছে আজকে সব mobile stand, fan, false ceiling এগুলিতে সব গাড়িতেই কমন, কিন্তু আজকের আনকমন বিষয় হচ্ছে ব্যাক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন। আমাদের এই গাড়িটার সমস্ত ডিটেলস এবং ফিচার্স আমাদের স্ক্রিনে একজন দাদা দেখিয়ে দিচ্ছে।
দাদা, আমরা তো আপনাদের লঞ্চিং ইয়েতে এসেছি ইভেন্টে, তো এবার আপনি এই ই রিক্সার যে ফিচার্সগুলো আছে সেগুলো আমাদেরকে বলুন। কিন্তু সবার আগে আপনাকে একটা কোশ্চেন করি যে করোনা তো চলে গেছে, তার সত্ত্বেও আপনি মাস্কটা কেন পরে আছেন?
প্রথমত আমরা এই কথাটা বলবো যে আমাদের কেপিটি মোটরসের কোনো নিজস্ব ফেস ভ্যালু নেই। কেপিটি মোটরসের ফুল ফর্ম হচ্ছে নলেজ পাওয়ার টিম।
তা এবার আপনাদের যে ই রিক্সা রয়েছে তার ফিচার্সগুলো যদি একটু বলেন।
ফিচারগুলো আমরা প্রথমে চলে আসবো আমাদের যে আমাদের ই রিক্সার টায়ারটা আছে, টায়ার থেকে আমরা শুরু করি। টায়ারটা দাদাকে একবার দেখাতে বলবো। আমাদের এটা টায়ার যেটা দেখতে পাচ্ছেন এটা সিএটের টায়ার আছে, তিন পঁচাত্তর বারো টায়ার আছে। টায়ারটার কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। যেটা হুইলটা দেখতে পাচ্ছেন এটা অ্যালয় হুইল আছে। গাড়ির যেটা সকারটা থাকবে, সকারটা একবার দেখাতে বলবো দাদাকে। এটা ইকোটনের ফুল এইচডি সকার আছে, এটা কিন্তু হাইড্রোলিক সকার আছে, নর্মাল কোনো সকার না দাদা, ঠিক আছে। এরপর আমরা যে লাইটগুলো দেখবো, লাইটটা দেখতে পাচ্ছেন এটা ফুল এলইডি লাইট আছে।
এরপরে আমরা আসবো গাড়ির যেটা এক্সট্রা ফিচার্স গাড়ির যেগুলো থাকে, একটু দাদাকে আসতে বলবো। প্রথমে আমরা চলে আসবো আমাদের যেটা গাড়ির মিটারটা আছে, এটা হচ্ছে এনএমসি মিটার। অন্য অন্য গাড়িতে আপনি নর্মাল মিটার পেয়ে যাবেন, কিন্তু এটা এনএমসি মিটার। এবার এনএমসি মিটারের আপনার ফ্যাসিলিটিটা কি আছে, এই যে কার্ডটা দেখাতে দেখাচ্ছি দাদাকে, এই কার্ডটা এখানে ছোঁয়াবো, গাড়িতে লাইন চলে আসবে, আবার একবার ছোঁয়াবো, লাইন চলে যাবে। অন্য অন্য গাড়িতে কি হয় দাদা, শুধু আপনার এই যে সেন্সার লকটা থাকে, কিন্তু আমাদের গাড়িতে এটা এক্সট্রা ফিচার্স। এরপরে দাদা আমরা চলে আসবো আমাদের গাড়িতে যেটা এক্সট্রা ফিচার্সের মধ্যে আমাদের ফল সিলিং আছে। ফল সিলিংয়ে দাদা আপনার যে যেটা রোদের রোদের তাপ থেকে কাস্টমারকে বাঁচাবে, ঠিক আছে। এরপরে আমাদের যেটা ফ্যান আছে, সাউন্ড সিস্টেম থাকবে। আরেকটা জিনিস এক্সট্রা ফিচার্স আছে, সেটা হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা আছে। ব্যাক ক্যামেরাটা এটা আপনি একবার চালিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, মানে ব্যাকটাও দেখা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাকে দেখা যাবে। এছাড়া আপনি এটা ব্যাক মিরর হিসেবে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের গাড়ির যেটা চ্যাসিস দেখতে পাচ্ছেন, চ্যাসিসের আপনার দুই বছরের গ্যারান্টি আছে, ফুল গ্যারান্টি।
হুম হুম
যেটা গাড়ির মেন মোটর আছে, মোটরটা একবার দাদাকে দেখাতে বলবো। মোটরটা সাড়ে বারোশো ওয়াটের মোটর আছে, ফুল ওয়াটারপ্রুফ মোটর আছে, এক বছরের ওয়ারেন্টি আছে মোটরের। এরপরে দাদা মোটর তো দেখালাম, এরপর আমরা দেখাবো আমাদের যেটা কন্ট্রোলার আছে। কন্ট্রোলারটা আছে চব্বিশ টিউব ইন্টেলিজেন্টের কন্ট্রোলার, সাড়ে বারোশো ওয়াটের, এক বছরের ওয়ারেন্টি আছে। একবার দেখাতে বলবো দাদাকে কন্ট্রোলারটা। এটা কিন্তু চব্বিশ টিউব ইন্টেলিজেন্ট কন্ট্রোলার, নর্মাল কোনো কন্ট্রোলার না দাদা।
আচ্ছা,
এরপর দাদা গাড়ির যে আমাদের ব্যাটারিটা থাকে, ব্যাটারি আপনি ছত্রিশ মাসের ছত্রিশ মাসের লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন। এটা ইস্ট, হ্যাঁ হ্যাঁ লিথিয়াম আয়ন আছে, ইস্টম্যানের ব্যাটারি, ছত্রিশ মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটা লিথিয়াম আয়নে আছে তো? আর
এর সঙ্গে যে মাইলেজ আপনার hundred percent hundred plus mileage পাবেন।
আর কতটা মাইলেজ দেবে? আর এটা লোড ক্যাপাসিটি কিরম থাকবে?
লোড ক্যাপাসিটি আমাদের তো এমনি পাঁচ হাজার সাতশো কিলো, আপনি মোটামুটি আটশো থেকে হাজার কিলো ইউজ করতে পারবেন, মানে লোড ক্যাপাসিটি দিতে পারবেন আটশো থেকে হাজার কেজি।
আচ্ছা, আর এর বডিটা কি সম্পূর্ণ মেড ইন ইন্ডিয়া তো?
হ্যাঁ, গাড়িটা যেটা দেখতে পাচ্ছেন একদমই ইন্ডিয়ান মডেল। যে আপনি কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিডি কোডিং কালার আছে, কোনো চাইনিজ গাড়িতে কোনো চাইনিজ জিনিস ইউজ নেই, প্রত্যেকটা জিনিস দাদা ইন্ডিয়ান আছে।
আচ্ছা,
গাড়িতে এক্সট্রা আপনার রুফ ক্যারিয়ার আছে। এবং এরপরে আমরা যেটা বলবো গাড়ির যেটা ইউনিক একদম, যেটা নিয়ে আমাদের আজকে শোটা, সেটা হচ্ছে গাড়ির ডিফেন্স, যেটা হচ্ছে গাড়ির আপনার সকার আছে। সকারটা দাদাকে একবার দেখাতে বলবো। আপনি অন্য অন্য গাড়িতে আপনি ইয়ে পাবেন, ডিফেন্সিয়াল পাবেন, সঙ্গে আপনার পাতি থাকবে, ঠিক আছে। কিন্তু আমাদের গাড়িতে একবার দেখাতে বলবো দাদা, কোনো গাড়িতে ডিফেন্সিয়াল নেই। যেটা বলছিলাম আমাদের যেটা যেটা ডিফেন্সিয়ালটা আছে, এটা ব্যাক ইন্ডিপেন্ডেন্স সাসপেনশন, আমাদের কোনো ডিফেন্সিয়াল নেই, ব্যাক ইন্ডিপেন্ডেন্স সাসপেনশন। ওটা তো দাদা দেখিয়েছেন ডিফেন্সিয়াল ইয়েটা সাসপেনশনটা।
পার্থক্যটা কি আছে?
দাদা যেটা আমাদের আপনাদের ডিফেন্সিয়াল হয়, ডিফেন্সিয়ালে আপনার মেনলি গাড়িটা জার্কিং হয়, কিন্তু যেটা সাসপেনশন আছে সাসপেনশনে কোনো জার্কিং হয় না। সাসপেনশনটা আপনার হচ্ছে কাস্টমারের জার্কিং থেকে বাঁচায়।
আচ্ছা, আর পুরনো যেসব আমরা E-RICKSHAW বা toto দেখেছি তার সঙ্গে আপনাদের এই E-RICKSHAW বা toto র কি পার্থক্যটা আছে?
প্রথমত দাদা আসি আমাদের এটা নন আই, আমাদের এটা I card গাড়ি। আপনি যেটা বাইরে দেখবেন অনেক অনেক গাড়ি থাকে সেগুলো নন I card গাড়ি, এটা কিন্তু সরকার দ্বারা অনুমোদিত I card approve গাড়ি। গাড়ির মডেলটা দেখতে পাচ্ছেন এসএসজি প্লাস।
ঠিক আছে। গাড়িতে এক্সট্রা ফিচার্স তো বললাম, মেনলি আমাদের ফোকাস আছে যেটা ব্যাক ইন্ডিপেন্ডেন্স সাসপেনশন, যেটা ব্যাক ক্যামেরার আমাদের সামনে স্ক্রিনটা দেখাচ্ছিলাম সেটা এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের মেনলি ব্যাক ক্যামেরা আছে।
আচ্ছা,
লাইটগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো এলইডি লাইট আছে,
তো সবই এলইডি লাইট আছে তো?
হ্যাঁ সবই এলইডি আছে। আমাদের যেটা আবার গাড়িটা আছে আমি একবার চালিয়ে দেখাবো আপনাদেরকে আমাদের গাড়িটা কেমনভাবে চলে। তো দাদা দেখতে পেলেন কতটা গাড়ি স্মুথ চললো। তো আপনারা আসবেন, আমাদের গাড়িগুলো দেখবেন দাদা, কেমন ফিচার সব কিছু তো ভিডিও দেখা যায় না, আপনারা আসুন আমাদের গাড়ি দেখুন দাদা। আমাদের একটাই কথা, সঠিক দাম সঠিক জিনিস দাদা, এর নামে KPT Motors.
তাহলে আপনাদের যদি কেউ এই ডিলারশিপ নিতে চায় তাহলে কিভাবে নেবে যদি একটু বলে দেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের ফ্যাক্টরি এসে ভিজিট করুন। আমাদের ঠিকানা তো বলেই দিলাম, আমাদের ঠিকানা থাকছে উত্তর বারাসাত, ব্যারাকপুর রোড, নীলগঞ্জ পুলিশ ফাঁড়ির পাশে।
আর ডিলারশিপ নিতে গেলে কি কোনো ক্রাইটেরিয়া আছে বা আপনাদের কোম্পানি থেকে কি কোনো সুবিধা পাওয়া যায়?
অবশ্যই সুবিধা থাকছে, KPT Motors সবসময় সবার সাথে আছে, সবার সাথে থাকবে।
আর নর্মাল যেসব আমরা E-RICKSHAW দেখি তার থেকে আপনাদের এই ই রিক্সার কি ডিফারেন্সটা আছে?
আমাদের যে ই রিক্সায় আজকে মূল জিনিসটা ছিল সেটা হচ্ছে back independent suspension, make in India, এবং আমাদের গাড়িটায় motor, controller, battery, chassis, charger, tyre সবকিছু গ্যারান্টি ওয়ারেন্টির সঙ্গে থাকছে। দাদা সর্বোপরি সবার শেষে একটা কথাই বলতে পারি, KPT Motors সবসময় সবার সঙ্গে ছিল, সঙ্গে আছে, সঠিক দামে সঠিক জিনিস দিয়েছে। আমাদের গাড়ি নেবেন কি নেবেন না এটা পরের কথা, আগে গাড়িটা দেখবার জন্য একবার আসার অনুরোধ রইল। আসুন, দেখুন, তারপরে তো বিস্তারিত কথা থাকবেই।
ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।
বন্ধুরা আপনারা তো সব কিছুই জানলেন, ম্যাডামের মুখ থেকে, স্যারের মুখ থেকে সব কিছুই জানলেন। আপনারা দেখলেন যে এই যে E-RICKSHAW, এটা অন্যান্য ই রিক্সার থেকে কেন সম্পূর্ণ আলাদা, কেন এর যে স্পেশাল সাসপেনশন ফিচার্স রয়েছে, ব্যাক সাসপেনশন ফিচার্স রয়েছে, তার সঙ্গে বডির যে আপনাদের মেড ইন ইন্ডিয়া রয়েছে, এই সমস্ত কিছু আপনারা জানলেন। তো এই জন্য আপনাদেরকে আবার বলছি, যদি আপনারা ডিলারশিপ নিতে চান বা আপনারা যদি এই E-RICKSHAW আপনারা কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারবেন। এখানে এসে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে কিন্তু আপনারা এই E-RICKSHAW নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন। বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।